কি রে মা, কানা নাকি? দেখে চলতে পারিস না?
শালা আমি কানা নাকি তুই কানা?
চারিদিকে অন্ধকার বলে তো ছেড়ে দিলাম, কারেন্ট থাকলে দেখতে পেতিস। কি গন্ধ, দেখি তো কি। এ বাবা,
আ
আরে আরে শালা, আমি ভূত না রে, আমি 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 কানাই কানাই।
ও I তা উ উ উ।
তুই কি বলিস? আমি কিছু বুঝি না। বাংলায় বল, বাংলায় বল বন্ধু, বাংলায় বল। তুই জানিস না আমি কোনদিন স্কুলে যাইনি? বাংলায় বল, বাংলায় বল। না, কিছু বুঝি না আমি।
এই তোমাকে না আমার একটা কথা বলার ছিল।
কি বলো?
জোরে বলো, I love you.
আচ্ছা, শখ কত, থাবড়া একদম গাল লাল করে দেবো।
বুড়ো শখ কত।
হ্যাঁ আমিও।
আমিও কি
I love you two.
বলছি, থাবড়াই তোর গাল লাল করে দেবো।
থাপড়ে না তোর দাঁত ফেলে দেবো।
দাঁড়া, দাদাকে নিয়ে আসছি।
কি বলিস? তোর ওই হিন্দি কথা বুঝি না, তুই বাংলায় বল।
আরে তুই কাঁদছিস কেন? তোর মুখে কি গু নাকি রে?
ইস, কি বিচ্ছিরি গন্ধ।
দাদা দাদা, ওই যে ওই যে,
এই পুলিশ, এই পুলিশ, এই পুলিশ, এই পুলিশ, এই পুলিশ!
ধর ধর, মালগুলো পালাচ্ছে।
বাবা বাঁচলাম, নাহলে কাঠ খুলে দিত।
পাড়া অন্ধকার বলে ছেড়ে দিলাম, নাহলে আমি কাঠ খুলে দিতাম।
হ্যালো বন্ধুরা, বংকাণ্ডের পরিবারের পক্ষ থেকে আপনাদের জানাই হ্যাপি নিউ ইয়ার।
আর আপনাদের যদি আমাদের ভিডিও ভাল লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের ঘন্টাটা কিন্তু বাজাতে ভুলবেন না।